আলাইকুম। এটি বেবি বিছানা সেট। এখানে দুইটি বালিশ থাকছে, কোল বালিশ আর একটি মাথার বালিশ আর একটি নকশীকাঁথা। এই যে দেখুন চমৎকার কাজ। এটি আজকে ডেলিভারি চলে যাবে, এক ভাই অর্ডার করেছেন একটি বেবি বিছানা সেট আর 10 পিস বেবি কাঁথা। এই যে দেখুন এই কাঁথাগুলো 22 বাই 32 সাইজ, 10 পিস কাঁথা অর্ডার করলে কুরিয়ার চার্জ ফ্রি। এই যে দেখুন, তো আপনাদের ভালো লাগলে আপনারা অর্ডার করতে পারেন, শুধু কাঁথা অর্ডার করতে পারেন। আর সর্বনিম্ন কাঁথা অর্ডার করতে হলে 2 পিস অর্ডার করতে হবে, তারপর আপনাদের ইচ্ছা মতো আপনারা অর্ডার করতে পারেন, আমাদের অ্যাভেলেবেল পাওয়া যাবে কাঁথা। আমি কাঁথাগুলো আপনাদেরকে একটু খুলে দেখাচ্ছি। এই যে দেখুন, এটা 22 বাই 32 সাইজের কাঁথা, আর বেবি বিছানা সেটটি তো নিচে পাড়াই আছে। এই যে বেবি বিছানা সেট কিন্তু খুলে মানে ওয়াশ করা যাবে, কারণ এখানে তুলা ভরার একটাতে তুলা ভরা আছে আর কভার দেওয়া আছে। এই যে দেখুন প্রত্যেকটি কাঁথা খুবই সুন্দর। এই যে প্রত্যেকটি কাঁথা অসম্ভব সুন্দর, আর প্রত্যেকটারই কিন্তু কালার গ্যারান্টি পাওয়া যাবে। এই কাঁথাটি দেখেন কি সুন্দর। এই যে দেখুন, এটি আমাদের সর্বশেষ কাঁথা। এই হলো 10 পিস কাঁথা আর একটি বেবি বিছানা সেট।